বিশ্বনবী বলেন, জিবরিল রে, আমার কাছে তুমি ওহী নিয়ে আসো, কোনোদিন তো তুমি নিজ সুরতে আসো নাই। অধিকাংশ সময় আবার একজন সাহাবী দাহিয়াতুল কালবির সুরতে এসেছো। অধিকাংশ সময় দাহিয়াতুল কালবির সুরতে বেশি এসেছে হযরত জিবরিল আমিন, নিজ সুরতে কখন আসে নাই। বিশ্বনবী কয়, জিবরিল রে, আমি তোমাকে নিজ সুরতে দেখতে চাই, তোমার নিজ সুরতে দেখতে চাই, নিজ সুরতে দেখতে চাই, এবং পুরা মাথা থেকে পা পর্যন্ত। জিবরিল, তোমার নিজ সুরতে আমি দেখতে চাই। জিবরিল বললেন, নবীজি, নিজ সুরতে আপনি আমাকে দেখতে পারবেন না। আল্লাহ নবী কয়, আমি তাও দেখব, দেখতে চাই, দেখতে পারবো না মানে দেখতে চাই। জিবরাইল বললেন, ঠিক আছে নবীজি, আপনি একটু আকাশের দিকে তাকান। আকাশের দিকে তাকালো, জিবরাইল আমিন নবীজির সামনে থেকে চলে গেল। আকাশের দিকে নবীজি তাকালো, জিবরাইল আমিন আবার সামনে চলে আসলো। এসে নবীজিকে বললেন, নবীজি আকাশের দিকে তাকালেন, কি দেখতে পেলেন? নবীজি বলেন, আপনি যখন আমার সামনে ছিলেন আকাশে গিয়ে আকাশটা ছিল সাদা, আপনি যখন চলে গেলেন আকাশটা পুরা গাঢ় অন্ধকার হয়ে গেল। জিবরাইল আমিন কয়, আমার একটা ডানা দিয়ে আমি গোটা আসমানটা ঢেকে দিয়েছিলাম, তাই সাদা আকাশ গাঢ় অন্ধকার হয়ে গেছিল। আমি যখন চলে এসেছি আবার আকাশ সাদা হয়ে গেছে, আসমান সাদা হয়ে গেছে। বুঝতে পারলেন কয়টা ডানা দিয়ে? একটা ডানা দিয়ে পুরো আসমানটা আমি কি করেছিলাম? ঢেকে দিয়েছিলাম। একটা ডানা দিয়ে পুরো আসমান ঢেকে দিয়েছিলাম। তো আমার মাথা থেকে পা পর্যন্ত কিভাবে দেখবেন? তাফসীরের মধ্যে আসছে, গোটা পৃথিবীর সমস্ত পানিগুলি যদি জিবরিলের মাথা থেকে ঢেলে দেওয়া হয়, জিবরিলের পা পর্যন্ত সেই পানি পৌঁছাবে না। এ হচ্ছে জিবরিল। এই জিবরিল বলছে, এত পাওয়ার আল্লাহ আমাকে দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, তো সামান্য একটা কাবা ঘর নিয়ে আসতে আবার ফেরেশতা লাগবে, আমি একাই তো পারি। তো যেহেতু আল্লাহ বলেছে, এটা তো আর মানে দ্বিমত করা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না। যেহেতু আল্লাহ বলেছে, ফেরেশতা নিয়ে চলে আসলো কাবা শরীফের কাছে। কাবা শরীফকে ধরে ফেরেশতার ভাগ করে দিল, এই তুই ওই কোনা ধর, এই তুই ওই কোনা ধর, তুই ওখানে ধর, তুই ওখানে ধর। এবার জিবরিল আমিন এক জায়গায় ধরলো, ধরে কাবা শরীফকে তোলার চেষ্টা করে বেহেশতে নেওয়ার জন্য। কাবা নড়েও না চড়েও না। কাবা শরীফ জিবরিলকে ডেকে কয়, আল্লাহর নবী যে, আল্লাহর ফেরেশতা জিবরিল রে, আমাকে তুমি বেহেশতে নিতে চাও? বলে হ্যাঁ, তোমাকে বেহেশতে নিতে চাই। বলে আমাকে বেহেশতে নিতে পারবে না, আমাকে বেহেশতে নেওয়ার আগে আমার কয়েকটা শর্ত তোমাকে মানা লাগবে।
কি শর্ত মানা লাগবে? নাম্বার 1, আমি মসজিদ খানায় কাবা বাইতুল্লাহ শরীফ গোটা পৃথিবী ছড়িয়ে আমার অংশ আছে, দুনিয়ার যত মসজিদ আছে ওই মসজিদগুলো আমার অংশ। ওই মসজিদগুলো নিয়ে এসে আমি খানায় কাবার সঙ্গে যতক্ষণ পর্যন্ত লাগিয়ে না দেবে, আমি কাবা শরীফ আল্লাহর জান্নাতে যাব না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।